মন্তেশ্বর থানার অন্তর্গত পানবরিয়া গ্রামের 3 বছর 4 মাসের শিশু কন্যা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের নাম তুলে চমক লাগিয়ে দিল। বিস্ময়, এই বালিকার ঝুলিতে এত ছোট বয়সেই এলো সাফল্য। জানা গিয়েছে, কর্মসূত্রে তার বাবা মা কালনায় থাকার কারণে সেও বর্তমানে কালনায় থাকে। 1 আগস্ট 2021 সালে জন্মগ্রহণ করে সারা মণ্ডল। 13টি সবজি, 6টি স্বাস্থ্যকর খাবার, 10টি অস্বাস্থ্যকর খাবারের নাম, 20টি রাজ্যের নাম, 13টি নার্সারি লেভেলের কবিতা এবং 5টি ড্রাই ফ্রুটসের নাম ইংরেজি ও বাংলাতে বলে সে সাফল্য অর্জন করে বলে জানালেন পরিবারের পক্ষ থেকে। ডিসেম্বর মাসের 16 তারিখ এত ছোট বয়সেই তার ঝুলিতে আছে এই সাফল্য।
Nepal, Bangladesh, Pakistan, China, Bhutan, India. पर है चूहे को बुखार है, चूहा गया डॉक्टर के पास, डॉक्टर में लग गई सुई, चूहा बोला उई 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 उई। শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? ঘরে আছে হুড়ো বিড়াল কোমর বেঁধেছে। অরেঞ্জ, আর এইটা কি?
অরেঞ্জ।
পিঙ্ক।
হ্যাঁ।
এইটা কি? পার্পল। এইটা কি? গ্রিন। এইটা কি? ইয়েলো।
আর ইয়েলো কোনটা?
এইটা।
আর গ্রিন?
এইটা।
আর পার্পেল?
এইটা।
আর ব্ল্যাক?
এইটা।
আচ্ছা। হুম।
টাইগার।
হুম।
হরিণ।
বাচ্চার 1.5 বছর বয়স থেকে 1 বছর 2-3 মাস বয়স থেকে ওর মানে অন্যান্য বাচ্চাদের থেকে অনেক অ্যাডভান্স কথা বলার, আধো আধো গলায় কথা বলতো। যেমন ওনার মা, বাচ্চার মা যেমন বললো, পিজন কাম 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 এরকম করে বাচ্চাদেরকে ডাকা।
না, আপনারা কবে বুঝলেন যে ওর মেমোরি এতটাই মানে সব
মেমোরি অনেকটা অনেক ইয়ে অ্যাডভান্স। এটা আমরা দেখুন প্রথম থেকেই যখন ওর 1 বছর বয়স হয়, ওকে যে কোনো জিনিস যে কোনো জায়গায় দেখতো, তো সেটাকেই ক্যাচ করে নিত। আবার পরে বলতে চাইলে আমরা জিজ্ঞাসা করলে সেটাও বলতো। আর ওইখান থেকেই একটু একটু করে ইয়ে।
এই যে মানে রেকর্ড হয়েছে এখানে, মানে কি কি বিষয়ের উপরে আপনার বাচ্চাকে ওরা নিয়ে নথিভুক্ত করেছে, মানে কোন কি ক্রাইটেরিয়া ছিল ওখানকার?
এটা বলতে নথিভুক্ত বলতে ওনাদের পার্টিকুলার ওই ধরনের কিছু ইয়ে ছিল না। আমরা আমার বাচ্চা কী কী পারে সেগুলোকে আমরা ভিডিও ক্লিপের মাধ্যমে ওনাদেরকে মেল করেছিলাম। ওনারা ওখান থেকে মানে রিমেল করে আবার আমাদেরকে যে এই এই জিনিসগুলো আপনারা আবার নতুন করে আমাদেরকে ভিডিও করে পাঠান। তার মধ্যে ছিল কালার, স্টেটের নাম, ফ্ল্যাগের নাম, এইসবগুলো আবার আমরা রিসেন্ট ইয়ে করি, ওখান থেকে কনফার্মেশন আসে। তারপরে আবার একটা গিফট ভাউচারের রিসেন্ট দিয়েছে।
তা বাচ্চার এমন সাফল্য কেমন লাগছে?
অনেক খুশি।
না আছে।
আগামী দিনে বাচ্চার ভাবনা আমাদের থেকে বাচ্চার নিজের ভাবনা আগে। বাচ্চার সবসময় ওর মুখে লেগেই আছে আমি জাজ হব। যেহেতু আমার মিসেস যিনি আছেন উনি মানে অ্যাডভোকেট আছেন, লয়ার আছেন, তো ওনার পেশাতেই নিয়ে যাওয়ার ইয়ে, আমার পেশার সঙ্গে বাচ্চার কোনো যোগসূত্র আছে বলে মনে হচ্ছে না বাচ্চাকে।
এই শিশুর মা তিনি এদিন জানান, ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের নাম তোলার জন্য নয়, ছোটবেলা থেকেই তাকে শেখানোর ইচ্ছা ছিল আমার। সেই মতন আমি তাকে বিভিন্ন বিষয়গুলি শেখাতে গিয়ে বিষয়টি বুঝতে পারি আর পাঁচটা বাচ্চা থেকেও একটু আলাদা, তারপরেই এই সাফল্য পায় সে।
প্রস্তুতি আমার সেরকম কিছু ছিল না, আমি ওকে শেখানোর জন্যই যা কিছু করেছি শেখানোর জন্যই, যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলবো সেটাই কারণ নয়। ওকে শেখাতে শেখাতে আমার একদিন মনে হলো যে ও তো অন্য বাচ্চাদের থেকে বেশি ভালো পারছে এবং যেটা বলি সেটা খুব তাড়াতাড়ি ক্যাচ করে নেয়, যার কারণে আমার এই ইচ্ছাটা হয়েছে। এবং এই ইচ্ছাটা আমার এক বছর আগে ফার্স্ট আমার মায়ের হয়েছিল, সেই মায়ের থেকে আমার ইচ্ছা পূরণ। ও ভিডিওয়ে খুব একটা কমফোর্ট ছিল না বলে আমি এতদিন ভিডিও করতে পারিনি। তো তারপর যখন ও একটু একটু কমফোর্ট হতে লাগলো তখন থেকে আমি ওর ভিডিও করা শুরু করি। ফার্স্টে হচ্ছে আমি ওকে যেমন সিঁড়ি দিয়ে যখন নামতাম তখন 1 থেকে 10 অবধি একটা একটা করে স্টেপ শেখাতাম, ও সেটা পরে রিপিট আমাকে আবার বলতো যে 1 2 3 4। এভাবে আমি ফল সবজি ওকে হাতে কলমে দেখাতাম, ওকে কিচেনে নিয়ে গিয়ে দেখাতাম যে এটা হলো আলু, এটা হলো আপেল, এইভাবে দেখাতাম। ও সেটা বাংলা এবং ইংলিশ দুটোতেই খুব ভালো রপ্ত করে নিয়েছিল। এইভাবেই আমার জার্নি শুরু।
আচ্ছা, ও আপনারা যখন ও এটাকে বলতে পারছে, আপনারা তখন ভাবলেন যে মানে এইটা কিভাবে যোগাযোগ করলেন বা কিভাবে এটা সম্ভব হলো?
হ্যাঁ, এটা আমি সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে করেছি। ইন্ডিয়া বুক অফ রেকর্ডস যেটা ওনাদের পেজ, সেখানে গিয়ে আমি এই ভিডিও ক্লিপগুলো এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করেছি এবং এক সপ্তাহের মধ্যে ওনাদেরকে আমি সেন্ড করেছি। তারপর কনফার্মেশন মেল এসছে এবং ওকে সিলেক্ট করেছে। ও হচ্ছে ইংলিশে বিভিন্ন ফল, শাক সবজি, তারপরে স্কুলের বিভিন্ন রকম সরঞ্জাম, আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে এরকম বিভিন্ন ধরনের আসবাবপত্রের নাম, তারপরে আমাদের যে কোনো জীবিকা, পেশাগত কে কী করে সেগুলো ও বলতে পারে, নিজের বাবা মায়ের নাম, নিজের ঠিকানা ও নিজে মুখে বলতে পারে। 1 থেকে 10 অবধি বাংলা এবং ইংলিশে বলতে পারে, বিভিন্ন রাইমসও বলতে পারে, সেটা ইংলিশ, হিন্দি।
যে কোনো জিনিস দেখতো, কোনো ছবি বা কোনো ঠাকুর বা কোনো মসজিদ, খুব বাচ্চা অবস্থা, মানে যখন ওর বয়স 2.5 বছর, সেই থেকে এটা শুরু।
কালনা হচ্ছে মসজিদ এবং ঠাকুরের স্থান। ও ঠাকুর দেখলেও প্রণাম করে, মসজিদ দেখলেও প্রণাম করে। এই যে একটা ওর সহানুভূতি বা অনুভূতি, তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে ওর মধ্যে একটা আলাদা মানে কিছু একটা আছে, যে সর্বধর্ম সমন্বয়ে যে বাচ্চা ছেলে শ্রদ্ধা করে, সেইটা আমাদের মনে একটা দাগ কেটেছিল এবং সেই থেকে আমরা ওকে লক্ষ্য দিয়েছি। এবং ঠিক সময় মতো সকালে ওকে ওঠানো, ঠিক মতো ওকে পরিষ্কার করানো বা সামনে বই দেওয়া, খাতা দেওয়া, পেন দেওয়া, লেখানো, এইগুলো আমরা একটা সিস্টেমের মধ্যে প্রথম থেকে নিয়ে এসেছিলাম, যার জন্য ওর ন্যাকটা একটা সামাজিক শিক্ষার মধ্যে ঢুকে যায় ও। এবং তারপর থেকে আমরা আস্তে আস্তে ওকে যাতে, তারপরে আমরা খবরগুলো পেলাম যে এগুলো মানে গিনেস বুকে একটা নাম ওঠার সুযোগ রয়েছে, তখন ওই কর্তৃপক্ষ কম্পিটেন্ট অথরিটি আমাদের মেসেজ দেয়, আমরা মেসেজ দিই। এবং যখন আমরা মানে জানলাম যে হ্যাঁ, এটা মানে ওয়েল নোন, তখন আমরা কিন্তু সেক্ষেত্রে আমরা আরও এগিয়ে গেলাম এবং যা যা ওনারা ফর্মালিটি বলেছিলেন সেই ফর্মালিটি অনুযায়ী আমরা কিছু বই কিনি বা কিছু মানে খেলার ইনস্ট্রুমেন্ট কিনি, যেগুলোর মাধ্যমে ও সেগুলো শিক্ষাগত যোগ্যতা অর্জন করে।
কালনা থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.